হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা এই পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলে প্রতি বছর দুর্গাপুজো সম্পর্কিত জানি এবং দুর্গাপুজোর ভিডিও নিয়ে আলোচনা করি। যবে থেকে আমি চ্যানেল করেছি তবে থেকেই চেষ্টা করেছি যে দুর্গাপুজো নিয়ে আপনাদেরকে বলার। অন্যান্য ভিডিও চ্যানেলে যা যা ভিডিও পাচ্ছেন না কেন, আমার চ্যানেলে কিন্তু আমি প্রতি বছর দুর্গাপুজোর কিছু না কিছু ভিডিও দিই এবং সম্পূর্ণ দুর্গাপুজোটাকে বর্তমান সমাজের সঙ্গে যেভাবে গতি হচ্ছে সেইভাবে দেওয়ার চেষ্টা করছি। সেরকম এবারে পদ্ধতি একটা আবিষ্কার করে বলার কথা, একটা পদ্ধতি আগেবার যেমন সংকল্পে দেওয়ার চেষ্টা করেছিলাম, এবার স্টেপ ওয়াইজ দুর্গাপুজো দেওয়ার চেষ্টা করছি। স্টেপগুলো মনে রাখবেন, দুর্গাপুজো সম্পূর্ণ হয়ে যাবে। স্টেপগুলো বুঝিয়ে বলছি, হয়ে যাচ্ছে। আজকের সেই জায়গাটায় চলে এসেছি, সেটা হচ্ছে আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দুর্গাপুজোর 3 নম্বর কর্ম। বোধন করলেন, কল্পারম্ভ করলেন ষষ্ঠীর সকালবেলায়, ষষ্ঠীর সন্ধ্যেবেলায় আমন্ত্রণ অধিবাস কর্মটি করবেন। কর্ম হয় তিনটে, বোধন, আমন্ত্রণ, অধিবাস। এর মধ্যে বোধন কর্মটি এখান থেকে আউট হয়ে গেছে। কেন? এবারে পঞ্চমীর দিন সন্ধ্যেবেলায় বোধন হচ্ছে বলে বোধন রেখে ছেড়ে চলে গেছে, কিন্তু আমন্ত্রণ এবং অধিবাস দুজনের দুজনের সঙ্গে একান্তভাবে মানে জড়িত। বোধন আমন্ত্রণ, এই বোধন ছেড়ে চলে যেতে পারে, আমন্ত্রণ অধিবাস কোনোদিন ছেড়ে যাবে না। বোধন আমন্ত্রণ অধিবাস একসঙ্গে হতে পারে বা আমন্ত্রণ অধিবাস একসঙ্গে সর্বত্র হবে। আজ পর্যন্ত যতবার দুর্গাপুজো হয়েছে আমন্ত্রণ অধিবাসকে আলাদা করা যায়নি, আমিও করতে পারবো না। শুধু দুটো জিনিস হয় পুরাণান্তগত, একটা হচ্ছে আমন্ত্রণ এবং অধিবাস, কোনোটা আগে কোনোটা পরে। বীরনন্দিকেশ্বর পুরাণান্তগতে অধিবাস আগে, আমন্ত্রণ পরে। কালিকা পুরাণে আগে অধিবাস, এই আগে আমন্ত্রণ পরে, দেবী পুরাণান্তে আগে আমন্ত্রণ পরে অধিবাস। তাই আমন্ত্রণ কথাটা আমরা লিখি আগে, আমন্ত্রণ দুটোই হতে পারে, দুটোই বলি। আমন্ত্রণ কথা হচ্ছে ইনভাইট করা, নিমন্ত্রণ। আমি নিমন্ত্রণ করছি কাউকে, দেবীকে আমি এবার নিমন্ত্রণ করবো যে দেবী আপনি আসবেন, আমি পুজো করবো আপনাকে, ঠিক আছে? আমি তো করছি না, পুজো কমিটি পুজো করছে না, আমার দায়িত্ব দিয়েছে আপনাকে পুজো করার। আমি সেখানে একজন স্টাফ হয়ে গেছি পুজো করার জন্য, এবং নিজের শক্তি বৃদ্ধি তো হবেই, ঠিক আছে? তাহলে সেই আমন্ত্রণ এবং অধিবাস, অধিবাস কথার অর্থ কি? বিভিন্ন মঙ্গল দ্রব্যাদি যা আমাদের পরিবেশে রয়েছে সেই পরিবেশের বিভিন্ন দ্রব্য আপনাকে মাধ্যমে শোধন করা, আপনার যে প্রতিরূপ আমরা করেছি, আপনার তো নিরাকার, মানে সর্বত্র দেবী রয়েছে বিরাজমান, সেই দেবীকে আমরা বিল্লবৃক্ষে স্থাপন, বিল্লবৃক্ষে আমন্ত্রণ করছি, নবপত্রিকাতে স্থাপন করব এবং তারপরে মৃন্ময়ী মূর্তিতে আমরা পূজন করব। তাহলে এই তিনটে জিনিস, আমন্ত্রণ, স্থাপন এবং পূজন। তার মধ্যে এই আমন্ত্রণ অধিবাস ডিটেলস। তাহলে আমন্ত্রণ মানে ইনভাইট এবং অধিবাস মানে বিভিন্ন দ্রব্য ছোঁয়াতে হবে, যেটা বিয়েতে হয়, বিভিন্ন পুজোতেও হয়। তাহলে সেটা ডিটেলসে পরে আলোচনা করছি। করতে হবে কি করে, কোথায় করতে হবে? ষষ্ঠী দিন সন্ধ্যেবেলায় আমাদের চলে যেতে হবে বিল্ল বৃক্ষে, সেখানে আমরা ষষ্ঠী বোধন করেছিলাম এবং অনেকে কল্পারম্ভ ওখানে করেছেন, সেখানেই করবেন। তাহলে এখানে রয়েছে কি, আমাদের এখানে বিল্ল শাখা, বিল্ল বৃক্ষ একা একা বসে রয়েছেন, ঠিক আছে। সেখানে জোড়াবেল বাঁধা রয়েছে, এখানে ঘট স্থাপন টাপন করা রয়েছে। কিন্তু এই অধিবাস এবং আমন্ত্রণ করার জন্য আমাদের অনেক দ্রব্যাদি দরকার। তার মধ্যে প্রথমে যেটা দরকার সেটা নবপত্রিকা। নবপত্রিকাকে আমরা নিয়ে যাব কাঁধে করে, নিয়ে গিয়ে নবপত্রিকাকে চান টান কিছু করাবো না, জাস্ট বেঁধে রাখবো। অর্থাৎ কলা বউ, যে সমস্ত গাছগুলো দরকার কলা বউতে, সেই গাছগুলো সম্পর্কে ডিটেলসে সপ্তমী ভিডিওটা বলবো। তাহলে এই কলা বউয়ের গাছটা আমরা সমস্ত কিছু নিয়ে বেঁধে নিলাম। বেঁধে নিয়ে আমরা চলে যাব কোথায়? নবপত্রিকার ওখানে, ঠিক আছে। দুটো কলার পেটও দিয়ে, আমাদের ভিডিওতে রয়েছে, কলার পেটও দিয়ে তার মধ্যে কলা গাছ থেকে বসিয়ে সেগুলো পাতাগুলো পঞ্চশস্য টস্য ছড়িয়ে দেবো, পাতাগুলো দিয়ে বেঁধে দেবো, বেঁধে দিয়ে সুতো দিয়ে 108 পাক দিয়ে আমরা ওখানে বিল্ল বৃক্ষের পাশে এখানে গিয়ে রাখবো। দরকার পড়লে বিল্ল বৃক্ষের সঙ্গে বেঁধে দেবো, বেঁধে বাঁধাটাই নিয়ম। কিন্তু সরু গাছ হলে বাঁধতে থাকবে না, তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বেল গাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বড় গাছ হলে বাঁধবেন, আমাদের যেমন বড় গাছ আমরা বেঁধে নিই। তাহলে এইবার পাশাপাশি দুজনে থাকলো, ঠিক আছে। কারণ এখানে আমন্ত্রণ হবে, এখানে স্থাপন হবে পরবর্তী দিনে। তাহলে নবপত্রিকাকে আমরা কাঁধে করে নিয়ে যাব, ওখানে ঢাকঢোল থাকবে, কি কি থাকবে, বরণ ডালা, বরণকুলো সমস্ত কিছু এখানে থাকবে। বরণ ডালা বরণকুলো থাকবে, অধিবাসের যে হাতে সুতো হয় সাতটা দিয়ে সেটা থাকবে, সিঁদুর থেকে সহকারে সমস্ত দ্রব্যাদি এখানে থাকবে এবং এখানে পুজো হবে, তাই পুজোর নৈবেদ্যাদি দ্রব্য থাকবে। এই হচ্ছে বেসিক্যালি সাজানো। তারপর এখানে অধিবাস করার পর দেবী দুর্গা যেখানে মূর্তি হয়েছে সেখানে আমরা গিয়ে অধিবাস করব আমন্ত্রক, ঠিক আছে। তাহলে আমরা এখানে এবার স্টেপ ওয়াইজ পুজোগুলো শুরু করি। প্রথম পুজো হলো প্রাথমিক ক্রিয়া। প্রাথমিক ক্রিয়ার মধ্যে বা জলশুদ্ধি, মানে শুধু আমন্ত্রণ দিবস করলে তো হবে না, প্রাথমিক ক্রিয়ার দরকার। প্রথম থেকে না করলে কিন্তু বিষয়গুলো হয় না। তাহলে প্রাথমিক ক্রিয়ার মধ্যে যেগুলো দরকার সেগুলো আমরা করে নেবো। জল শুদ্ধি, ভূমি শুদ্ধি, আসন শুদ্ধি, এগুলো সম্পূর্ণরূপে পর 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 করে করতে থাকবো। তাহলে এগুলো আমাদের পর পর করে করা হয়। গেল। এরপরে আমাদের এর মধ্যে দুটো ইনক্লুডিং থাকে, স্বস্তিবাচন এবং সংকল্প। স্বস্তিবাচন কেমন হবে? এর স্বস্তিবাচনের বাক্য আলাদা, এরপরে যেগুলো পাবো সেগুলো সব স্বস্তিবাচন একই হবে। তাহলে বাক্য আলাদা কী হবে? ওম কর্তব্যস্মিন বিল্ল বৃক্ষাধিকরণ শ্রী ভগবত দুর্গা দিবাস আমন্ত্রণ দিবাস কর্মণ পূর্ণাং ভবন্তু জীবন। তাহলে কি? কর্তব্যস্মিন বিল্ল বৃক্ষাধিকরক, বিল্ল বৃক্ষে হচ্ছে শ্রী ভগবত দুর্গা দিবা আমন্ত্রণিবাস কর্মণং। তাহলে অধিবাস এবং আমন্ত্রণ বা আমন্ত্রণ অধিবাস যাই বলুন সেটা করা হবে। এটুকুই এখানে বাক্য। আপনারা যেই বই ফলো করছেন সেখানে যা বাক্য রয়েছে সেই বাক্যে স্বস্তি বাচন করবেন। সংকল্পটা করে নিন। সংকল্প হচ্ছে ওং বিষ্ণুর মহাদ্য বা বিষ্ণুরম তস্যদ্য আশ্বিনে মাসি শুক্লপক্ষে সপ্তম তিথি, সপ্তম মাং, কারণ সপ্তমী পড়ে যাচ্ছে, ষষ্ঠী আর টানা যাবে না। সপ্তম মাং তিথৌ অমুক গোত্র বা ও কমিটির নাম করতে হবে, পরম ব্রহ্ম। তারপরে যেটা বলবেন সেটা হচ্ছে শ্রী ভগবত দুর্গা প্রীতিকাম কর্তব্য শ্রী ভগবত দুর্গা মহাপুজ কর্মাঙ্গীভূত বিল্লক্ষাধিকরণ শ্রী ভগবত দুর্গা দেবী অধিবাস আমন্ত্রণ কর্মণং করিষ্যামি। এবারে সংকল্প সূত্র হলো, প্রথম স্টেপ কমপ্লিট হলো। দ্বিতীয় স্টেপ ন্যাস, যে যে ন্যাসগুলো বোধনে বলেছিলাম সব ন্যাসগুলোই হবে। তারপরে দেবীর পুজো। দেবী কোন দেবী? এখানে দেবী হচ্ছে আমাদের দুর্গা দেবী, অর্থাৎ যথাযথ সেই মন্ত্রে দেবী কিন্তু পুজো এখানে করতেই হবে। দেবী তখন নিরাকার, কিন্তু দেবী তা পুজো হবে এখানে। নেক্সট বিল্ল বৃক্ষের পুজো। বিল্লের বৃক্ষের পুজো কী হবে? বিল্ল বৃক্ষের পুজোটা হচ্ছে বিল্ল বৃক্ষের ধ্যান সহ পুজো, যেটা সব বোধনে বলেছিলাম, সেই বিল্ল বৃক্ষের ধ্যান সহ দশোপচারে পুজো। এটা ষোড়শ প্রচারে করবেন, এটা দশোপচারে করলেন, ঠিক আছে। যদি দ্রব্যাদি কম দেয় পঞ্চপ্রচারে করতে পারেন। এরপরে চলে আসতে হবে অধিবাস। অধিবাস জিনিসটা কি? অধিবাস এখানে তো আপনি নারায়ণ শিলা নিয়ে যাচ্ছেন, প্রত্যেকটা দ্রব্য বেদ অনুযায়ী মন্ত্র অনুযায়ী মন্ত্র পাঠ করবেন। তারপরে অনেন মৃত্তিকে ন অশ্বা, এইভাবে অধিবাসনমস্তু, এইভাবে মন্ত্রগুলো আমি পরে বলছি। তাহলে প্রথমে ধরুন আমি গঙ্গা মাটি নিলাম, গঙ্গা মাটিটা মন্ত্র পাঠ করলে প্রথমে আমরা ঘটে, তারপরে মাটিতে, তারপরে নারায়ণের শিলায়, তারপরে বিল্লবৃক্ষ বেল গাছে, এবং তারপরে নবপত্রিকায়, অর্থাৎ যেখানে কলাবউ আছে, এই যে কলাবউ আছে, কলাবউকে পরপর দিতে হবে। তাহলে এই হচ্ছে, এটাকেই বলা হয় অধিবাস। কী কী দ্রব্য এবং কী কী মন্ত্র সেগুলো আপনাদেরকে চলুন একটু বলে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনাদের বিষয়টা আরও সুবিধা হবে। ন্যাসাদি কর্মটর্ম হয়ে যাওয়ার পর ষোড়শোপচারে পুজো করার পর আমরা অধিবাস জিনিসটা শুরু করবেন। অধিবাসের প্রথমে যেই জিনিসটা করতে হবে প্রাথমিক ক্রিয়া, প্রাথমিক ক্রিয়ার মধ্যে যেগুলো রয়েছে একদম সবার প্রথমে সেগুলোই আমাদের করতে হবে। প্রথমে ঘটে বিল্ল, তারপর বললাম তো আমরা যে ভূমিতে বিল্লবৃক্ষে ভূমিতে রাখার পর সর্বশেষে আবার সেগুলো বরণডালায় দিয়ে দিতে হবে। তাহলে প্রথমে আমাদের মন্ত্র যেটা হবে, মানে সব মন্ত্র হয়ে গেল, যে কোনো প্রতি মন্ত্র যেগুলো মন্ত্র বলতে হয় সেগুলো যজুর্বেদের সামবেদ অনুযায়ী বলবেন, এবং লাস্টে সববার লাস্টে এইগুলো বলতে হবে অনয়া বা অনিন। কিছু কিছু অনয়া হয়, কিছু কিছু অনিন হয়। কোনটা হবে? তৈল হরিদ্রায়া বিল্ল বৃক্ষে, যেটা তৈল হরিদ্রায়া করছি বা মাটি দিয়ে করছি, বিল্ল বৃক্ষে অস্যা শ্রী ভগবত দুর্গা নবপত্রিকায়স্য শুভাদিবাসন মস্তু। ঠিক আছে, তাহলে বিল্লবৃক্ষে অস্যা শ্রী দুর্গায়া নবপত্রিকাস্য শুভ দিবাসন মস্তু। নবপত্রিকা হচ্ছে শস্য দেবী, সেই শস্য দেবী এবং তা থেকে এই মন্ত্রগুলো বলতে হবে। তাহলে প্রথমে কি কি যেতে হবে? গঙ্গা মাটি তো দেবেন, গঙ্গা মাটির পরে হচ্ছে তেল হলুদ করবেন, গন্ধ করবেন, শিলা করবেন, ধ্যান করবেন, দুব্বা করবেন, পুষ্প, ফল, ফল মানে কলার ছড়া বা হর্তুকি, তারপর হচ্ছে দুব্ব, ফলের পরে হচ্ছে দধি, তারপরে ঘি, তারপরে স্বস্তিক মানে আতপ চাল, সিঁদুর, তারপরে হবে শঙ্খ, পানি শঙ্খ করতে পারেন বা শাঁখা রয়েছে সে শাখা, তারপরে কাজল, তারপরে গোরচনা। এটা কি গোরচনা? আমরা দশকর্মা দোকান থেকে পেয়ে যাবো, গোরচনা দিয়ে করতে হবে। এটা মহিষ এবং গরুর নাভির থেকে পাওয়া যায় একটি অংশ। তারপর স্বর্ণ, রূপ, তাম্র, চামর, দর্পণ, প্রদীপ, বরাহদন্ত, এটাও আমরা পেয়ে যাব। মহাস্থানেও যেমন দরকার সেটা কিন্তু এখানেও দরকার, সেটাও আমরা পেয়ে যাব কোথায়? দশকর্মার দোকান থেকে চলে আসবে। তারপরে খড়গ, খড়গ না পেলে বাদ দেবেন। তারপর প্রশস্তি বা বরণডালা এবং মঙ্গলসূত্র, অর্থাৎ যে সুতো মাখানো সুতো, সেটা গিয়ে প্রত্যেকটা এরকম করা হলো। তারপর এখানে মাস ভক্ত বলি একটি দেবেন। মাস ভক্ত বলি দেওয়ার পর আমাদের শেষ সরিষা বিকিরণ করে মন্ত্রপাঠ করবেন। ওং রক্ষ রক্ষ বলরং পক্ষন্তি বরণং রাবণস্য, এই বলে একটি মন্ত্র রয়েছে, সেই মন্ত্র পাঠ করবেন। তারপরে আবার দেবীর একটি ধ্যান করে নেবেন। ধ্যান করে দেবদুর্গার ধ্যান এবং বিল্লবৃক্ষের একটু হালকা করে পুজো করে নেবেন। করে নিয়ে আমাদের চলে আসতে হবে আমন্ত্রণ কর্মে। আমন্ত্রণ কর্মটা কাকে বলে? আমন্ত্রণ কর্মটা হচ্ছে আমন্ত্রণ একটি মন্ত্র, ঠিক আছে? কি মন্ত্র? আমন্ত্রণ দেবীকে নিমন্ত্রণ করছে। কি করতে হবে? বিল্লবৃক্ষের বায়ু এবং নৈঋত কোণ ব্যাপিত রেখে, বায়ু কোণ এবং নৈঋত কোণে করবেন না, ঈশান বা অন্যান্য কোণে করতে পারেন, অন্যান্য যে কোনো একটা কোণে যেখানে পরের দিন বিল্ল ছাড়া অর্থাৎ বেল কাঠটা আমাদের কাটতে হবে, সেই একটা জায়গায় আমরা কি করবো? সিঁদুর দিয়ে লেপন করে মন্ত্র পাঠ করবো। অর্থাৎ এর একটা ডালে আমরা সিঁদুর দিয়ে লেপন করব এবং বেল পাঠ করব। সেইটায় কোন কোন দিক বারণ করলাম সেই দিকগুলো বারণ বন্ধ দিয়ে, অর্থাৎ ঈশান কোণে করাটাই বেটার। সেখানে এরকম করে দেবেন আর মন্ত্র পাঠ করবেন। কি মন্ত্র পাঠ হবে? মন্ত্র হচ্ছে হাত জোর করে নতজানু হয়ে করাটা বেটার হয়। ওং মেরু মন্দার কৈলাস খরগং গৌরী জাত শ্রীফল বিক্ষে তমেকাং সদা প্রিয়া শৈল শিখরে জাত শ্রীফল শ্রীনিকেতনা নেত্রায় মায়া গচ্ছ পূজাং দুর্গ রূপম পত।
এই মন্ত্র পাঠ করে এখানে একটুখানি হালকা করে আরতি করবেন, করে এখান থেকে চলে যাবেন আপনারা। এখান থেকে চলে গিয়ে বরণডালা নারায়ণ শিলা নিয়ে চলে যাবেন। ঘন্টা বাজাতে বাজাতে আসবেন, যেমন ঘন্টা বাজাতে বাজাতে সেখানে যাবেন, গিয়ে দেবী মূর্তির সামনে যাবেন। দেবী মূর্তির সামনে গিয়ে বরণডালার মধ্যে সমস্ত কিছু থাকছে। বরণডালাটা দেবী, সমস্ত দেবী, দুর্গা থেকে শুরু করে যত দেব দেবী রয়েছে, অসুর সহ বাহন সহ কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী সবার মাথায় ঠেকাবেন এবং আমন্ত্রক যখন ঢাক ঢোল বাজবে, আমন্ত্রক তাদের হাতে সুতো বেঁধে দেবেন। কি বাঁ হাতে বাঁধবেন মেয়েদের, অর্থাৎ দেবী দুর্গা লক্ষ্মী সরস্বতী, এবং ডান হাতে বাঁধবেন হচ্ছে ছেলেদের, অসুরেরও ডান হাতে বাঁধবেন। এবং এই নবপত্রিকাতেও একটা বেঁধে দেবেন, বিল্ল শাখাতেও একটা বেঁধে দেবেন। মহাপুজো, খাটনি নেই বেশি এবং সুন্দরভাবে করা। সব কিছু কঠিন, ডাক্তার হওয়া কঠিন, ইঞ্জিনিয়ার হওয়া কঠিন, চার্টার অ্যাকাউন্ট হওয়া কঠিন, আবার মাস্টার হওয়া কঠিন। তেমন দুর্গাপুজো, সব পুজো যেমন কঠিন, দুর্গাপুজো একটু বেশি কঠিন। কঠিন মনে করলে কঠিন, না হলে কঠিন না। এইভাবে সম্পূর্ণ আমন্ত্রণ অধিবাস আপনাদের জন্য আজকে রইল। আজকের মতো ভিডিও সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। এবছর দুর্গা পুজোর ভিডিও কেমন লাগছে বলবেন, এবং যদি উপকৃত হয় সেটাও বলবেন, আর অপকৃত হলেও সেটাও বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।